সকাল এগারোটা বাজে। শহরের সবচেয়ে বড় একটি ব্যাংকে প্রবেশ করলেন এক সাধারণ বৃদ্ধ ব্যক্তি। তার হাতে একটি পুরানো খাম ছিল। ব্যাংকের ভেতরে ঢুকতেই গ্রাহক, কর্মচারী, এমনকি ম্যানেজার সবাই অদ্ভুত দৃষ্টিতে তার দিকে তাকাতে লাগল। এই বৃদ্ধ ব্যক্তির নাম ডক্টর ইউনুস। এক হাতে লাঠি, অন্য হাতে ময়লাধরা খাম নিয়ে তিনি ধীরে ধীরে কাউন্টারের দিকে এগোলেন। কাউন্টারে বসেছিলেন এক মহিলা, তার নাম আশা। ডক্টর ইউনুস বিনয়ের সাথে বললেন, দেখো মা, আমার অ্যাকাউন্টে কিছু গোলমাল হয়েছে। এ কথা বলে তিনি খামটি এগিয়ে দিলেন। কিন্তু আশার দৃষ্টি গিয়ে পড়ল তার সাধারণ পোশাকে। মুখে বিরক্তি নিয়ে সে বলল, বাবা, আপনি হয়তো ভুল ব্যাংকে চলে এসেছেন। আমার মনে হয় না আপনার অ্যাকাউন্ট এখানে আছে। ডক্টর ইউনুস দৃঢ়কণ্ঠে বললেন, মা, তুমি একবার চেক করে দেখো, হয়তো আমার অ্যাকাউন্ট এই ব্যাংকেই আছে। আশা অনিচ্ছুক ভঙ্গিতে খাম হাতে নিলেন এবং বললেন, বাবা, এটা দেখতে একটু সময় লাগবে, আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর তিনি আবার নিজের কাজে ব্যস্ত হয়ে গেলেন। কিছুক্ষণ পরে ডক্টর ইউনুস বললেন, মা, যদি তুমি ব্যস্ত থাকো তবে ম্যানেজারকে ফোন করে দাও, আমার তার সাথে কিছু জরুরি কথা আছে। আশা অনিচ্ছা সত্ত্বেও ম্যানেজার আকাশ সাহিবকে ফোন করলেন। দূর থেকে আকাশ সাহেব ডক্টর ইউনুসকে দেখে বললেন, এই ধরনের লোকের সাথে দেখা করার সময় নেই, ওয়েটিং রুমে বসিয়ে দাও, কিছুক্ষণ পর চলে যাবে। অতঃপর ডক্টর ইউনুসকে ওয়েটিং রুমে বসানো হলো। চারপাশে সবার চোখ ছিল তার দিকে, কারণ অন্য গ্রাহকেরা স্যুট টাই পরে এসেছিল আর তিনি ছিলেন সাধারণ পোশাকে। অনেকেই তাকে ভিখারি ভেবে বিদ্রুপ করছিল। ডক্টর ইউনুস সব শুনেও ধৈর্য ধরে বসে থাকলেন। এই সময় ব্যাংকের একজন কর্মচারী রাফি বাইরে থেকে এসে ঘটনাটি দেখলেন। তিনি বৃদ্ধ লোকটির কাছে গিয়ে সম্মানের সাথে বললেন, বাবা, আপনি এখানে কেন এসেছেন? ডক্টর ইউনুস বললেন, আমার ম্যানেজারের সাথে কথা আছে। রাফি বললেন, ঠিক আছে বাবা, আমি এখনই ম্যানেজারকে বলছি। কিন্তু ম্যানেজার আকাশ সাহেব রাফির কথায় গুরুত্ব না দিয়ে বললেন, ওকে বসে থাকতে দাও, কিছুক্ষণ পর নিজে থেকেই চলে যাবে। ঘণ্টাখানেক অপেক্ষার পর ডক্টর ইউনুস আর ধৈর্য রাখতে পারলেন না। তিনি সরাসরি ম্যানেজারের কক্ষে গেলেন। আকাশ সাহেব হেসে বললেন, বাবা, যখন অ্যাকাউন্টে টাকা থাকে না তখন লেনদেনও হয় না, আপনার তো কোনো টাকা নেই। ডক্টর ইউনুস শান্ত কণ্ঠে বললেন, বাবা, আগে আমার অ্যাকাউন্ট চেক করে দেখুন, না দেখে কিভাবে বলছেন? কিন্তু আকাশ সাহেব তাচ্ছিল্যের হাসি হেসে উত্তর দিলেন, আমার বহু বছরের অভিজ্ঞতা আছে, মানুষ দেখলেই বুঝতে পারি কার অ্যাকাউন্টে কত টাকা আছে। এরপর তিনি বিরক্তি নিয়ে বললেন, এখন আপনি চলে যান, আপনার কারণে ব্যাংকের পরিবেশ নষ্ট হচ্ছে।
ডক্টর ইউনুস খামটি টেবিলে রেখে বললেন, এটা একবার দেখে নিন, যাচ্ছি। তবে মনে রাখবেন, আপনার এই অবহেলার জন্য খারাপ পরিণতি ভোগ করতে হবে। বলেই তিনি ব্যাংক থেকে বেরিয়ে গেলেন।
সত্য উন্মোচন। পরে কর্মচারী রাফি খামটি হাতে পেলেন। কৌতূহলবশত কম্পিউটার সার্ভারে তথ্য যাচাই করে দেখলেন, ডক্টর ইউনুস আসলে এই ব্যাংকের ষাট শতাংশ মালিক। তিনি অবাক হয়ে রিপোর্ট তৈরি করে ম্যানেজারের কাছে নিয়ে গেলেন। কিন্তু আকাশ সাহেব হাসি দিয়ে বললেন, এই ধরনের লোকের তথ্য জানার কোনো প্রয়োজন নেই, এবং রিপোর্ট ঠেলে দিলেন। পরের দিন পরদিন সকাল এগারোটায় আবার ব্যাংকে এলেন ডক্টর ইউনুস। তবে এবার তিনি এক শর্ট কোট পরা ব্যক্তিকে সাথে করে আনলেন। তার হাতে ছিল একটি ব্রিফ কেস। তিনি সরাসরি ম্যানেজার আকাশকে হাতের ইশারায় ডাকলেন। ভয়ে ভয়ে আকাশ সাহেব তার সামনে এসে দাঁড়ালেন। ডক্টর ইউনুস দৃঢ় কণ্ঠে বললেন, ম্যানেজার সাহেব, গতকাল আমি বলিনি, কিন্তু আজ বলছি, তোমার জন্য সময় খুবই কঠিন হবে। তুমি গতকাল আমার সাথে যে ব্যবহার করেছ তা একদমই সহনীয় নয়। এখন তোমাকে ম্যানেজারের পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। তোমার স্থলে রাফিকে ম্যানেজার করা হচ্ছে। আকাশ সাহেব হতবাক হয়ে বললেন, কি আপনি আমাকে এভাবে চাকরি থেকে সরিয়ে দিচ্ছেন? ডক্টর ইউনুস শান্তভাবে উত্তর দিলেন, আমি এই ব্যাংকের সিক্সটি পার্সেন্ট মালিক। আমি চাইলে তোমাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারি। এই কথা শুনে পুরো ব্যাংক নিস্তব্ধ হয়ে গেল। ডক্টর ইউনুস ব্যাগ থেকে দুটি ডকুমেন্ট বের করলেন, একটি রাফিকে ম্যানেজারের পদে উন্নীত করার জন্য, আরেকটি আকাশ সাহেবকে ম্যানেজারের পদ থেকে সরিয়ে সাধারণ কর্মচারী করার জন্য। তিনি বললেন, তুমি চাইলে সাধারণ কর্মী হিসাবে এখানে কাজ করতে পারো। আমি চাইলে তোমাকে বরখাস্ত করতে পারতাম, কিন্তু প্রতিষ্ঠার সময় আমি নিয়ম করেছিলাম ধনী গরিব সবার সাথে সমান আচরণ করতে হবে। সেই নীতি আজ কার্যকর করছি। তারপর তিনি যোগ করলেন, আকাশ সাহেব, তুমি ধনীদের সেবা করেছ, গরিবদের তুচ্ছ জ্ঞান করেছ, তাই আজ তোমার শাস্তি হল। আর রাফি, যিনি আমাকে সম্মান করেছেন, তিনিই প্রকৃত ম্যানেজারের যোগ্য। এ কথা শুনে আকাশ সাহেব মাথা নিচু করে কাঁপতে লাগলেন। ঘাম ঝরছিল তার।
কথা নেমে এসেছে। সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। এদিকে ধীরে ধীরে এগিয়ে এলেন আকাশ সাহেব। সামনে দাঁড়িয়ে আছেন ডাক্তার ইউনুস। ডক্টর ইউনুস, আমি বড় ভুল করেছি। গতকাল আমি যা করেছি তার জন্য আমি সত্যিই অনুতপ্ত। দয়া করে আমাকে ক্ষমা করুন। আমি জানি আমি ক্ষমার যোগ্য নই, তবু আপনার কাছে হাত জোড় করছি।
ডক্টর ইউনুস শান্তভাবে তার দিকে তাকালেন। চোখে ছিল দৃঢ়তা, কণ্ঠে প্রশান্তি। আকাশ, তোমাকে ক্ষমা করা হল, কিন্তু মনে রেখো, মানুষ ভুল করলে তাকে শিক্ষা নিতে হয়। তাই এখন থেকে তুমি আর ম্যানেজারের পদে থাকছ না, সাধারণ কর্মচারী হিসাবে কাজ করার সুযোগ দেওয়া হচ্ছে। চাইলে তুমি থাকতে পারো, না চাইলে চলে যেতে পারো। ডক্টর ইউনুসের এই কথায় আকাশ স্তব্ধ হয়ে গেল। আর একজনকে সামনে আনা হল, সে হল আশা। আশা, তুমিও অপরাধী হয়েছ, তবে প্রথমবারের মতো তোমাকেও ক্ষমা করা হল। কিন্তু শুনে রাখো, এরপর যেন আর কখনও কাউকে পোশাক দেখে বিচার করা না হয়। মনে রেখো, মানুষের আসল পরিচয় তার অন্তরে, বাহ্যিক সাজসজ্জায় নয়। আশার মুখ নেমে গেল, লজ্জায় মাথা নিচু হয়ে গেল তার। আশা, তুমি চাইলে আমার হাতে থাকা খামটি নিয়ে ব্যাংকের তথ্য যাচাই করতে পারতে, অথচ তুমি শুধু আমাকে অপেক্ষা করতে বলেছিলে। আর ম্যানেজারের উস্কানোমূলক কথায় তুমি ভুল পথে আরও ওপরে উঠতে চেয়েছিলে। জেনে রেখো, ভবিষ্যতে এরকম ব্যবহার করলে তোমাকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। ডক্টর ইউনুসের এই কথা যেন বজ্রের মতো শক্তি ছিল। উপস্থিত সবাই নিস্তব্ধ হয়ে গেল, কেউ সাহস পেল না আর কিছু বলার। এই ঘটনায় বোঝা গেল, ভুল মানুষ করে, কিন্তু ক্ষমা তখনই পাওয়া যায় যখন মানুষ সত্যিকারের অর্থে অনুতপ্ত হয়। ক্ষমা একবার পাওয়া যায়, কিন্তু যদি বারবার একই ভুল হয় তাহলে শাস্তি অনিবার্য। তাই আমাদের উচিত মানুষের ভেতরের গুণাবলীকে দেখা, বাহ্যিক সাজসজ্জায় দেখে বিচার।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভিডিওটি দেখি এবং এখান থেকে শিক্ষা গ্রহণ করি ইনশাআল্লাহ।